অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা Honours 2nd Year ইংরেজি নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের যাদের পরীক্ষা আগামী দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য Raqibul twenty four publication বের করেছে zero to hero honours non credit short note দুই হাজার পঁচিশ, যার পেজ সংখ্যা মাত্র সোয়াত্তরটি। অনার্স ইংরেজিতে পাস মার্ক তোলার মহা ঔষধ। এই সাজেশনটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র তিন থেকে চার দিন পড়লেই পাস নিয়ে no tension, hundred percent guarantee. তো দেখো, এই শর্টকাট সাজেশনটির মধ্যে গ্রামার, রিটেন, প্যাসেজ রাইটিং একশো মার্কের যাবতীয় আইটেমগুলো একদম সহজভাবে সাজানো গোছানো আছে। তো প্রথমে তোমাদেরকে দেখাই, তোমরা যারা ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো, যারা দীর্ঘদিন লেখাপড়া করোনি, তাদের জন্য ফাঁকিবাজি শর্টকাট সাজেশন, মাত্র দুই থেকে তিন দিন পড়লেই সিলেবাস শেষ। তো দেখো, তোমাদের গ্রামার চল্লিশ মার্কের মধ্যে কতটুকু পড়তে হবে। ডাব্লিউএস কোশ্চেন তোমাদেরকে পড়তে হবে মাত্র চল্লিশটি, টেকনিক দেওয়া আছে নয়টি। রাইট ফর্ম অফ ভার্ব তোমাদেরকে পড়তে হবে মাত্র বিশটি, টেকনিক দেওয়া আছে ষাটটি। আর্টিকেলসে তোমাদেরকে পড়তে হবে পনেরোটি, টেকনিক বা রুলস দেওয়া আছে চারটি। এরপরে দেখো কারেকশন, কারেকশন তোমাদেরকে মুখস্থ করতে হবে রুল সহকারে বিশটি কারেকশন। এরপরে দেখো চেঞ্জিং ওয়ার্ড, চেঞ্জিং ওয়ার্ড তোমাদেরকে একশোটি মুখস্থ করতে হবে, চারটি রুলস এখানে দিয়ে দেওয়া আছে। পাংচুয়েশনে তোমাদেরকে দশটি পাংচুয়েশন প্র্যাকটিস করতে হবে, এখানে পাঁচটি টেকনিক বা রুলস দেওয়া আছে। রিয়ারেন্স তোমাদেরকে পড়তে হবে চল্লিশটি, এখানে পাঁচটি রিয়ারেন্সের টেকনিক দেওয়া আছে। এবং দেখো বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ তোমাদেরকে একশোটি মুখস্থ করতে হবে। তো দেখো এতটুকু তোমাদেরকে গ্রামার পড়তে হবে। কেউ যদি এতটুকু গ্রামার পড়ে যাও, তোমরা ইনশাআল্লাহ চল্লিশ মার্কের মধ্যে চল্লিশ মার্কেই লিখে আসতে পারবা। তো দেখো ফাঁকিবাজ স্টুডেন্টের জন্য রাইটিং পার্ট, রাইটিং এ তোমাদের মার্ক থাকবে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে? পোস্টার রাইটিং তোমাদেরকে অটো ফর্মুলা পড়তে হবে মাত্র একটি, টপ সাজেশন পড়তে হবে পাঁচটি। অ্যাপ্লিকেশন রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে মাত্র দুইটি, টপ সাজেশন পড়তে হবে পাঁচটি। প্যারাগ্রাফের অটো ফর্মুলা তোমাদেরকে পড়তে হবে দুইটি, টপ সাজেশন পড়তে হবে তিনটি। এসে রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে একটি, টপ সাজেশন পড়তে হবে তিনটি। তো দেখো রিটেন পার্টের মধ্যে যে অটো ফর্মুলাগুলো, অটো ফর্মুলা মানে হলো পরীক্ষায় কমন না আসলেও যেগুলো ইউজ করে তোমরা লিখে আসতে পারবা, এগুলোকে বলা হয় অটো ফর্মুলা। এবং দেখো তোমাদেরকে প্যাসেজ রাইটিং এর মার্ক হলো বিশ। প্যাসেজ রাইটিং এর টেকনিকের জন্য তোমাদের কিছু টেকনিক দেওয়া আছে, যে টেকনিকগুলো ফলো করলে তুমি যতই দুর্বল স্টুডেন্ট হও না কেন কমপক্ষে বিশ মার্কের মধ্যে পনেরো থেকে আঠারো মার্ক তুলতে পারবা। তো দেখো, এই সাজেশনটির পেজ সংখ্যা সত্তর হলেও তোমাদেরকে মোট পঁয়ত্রিশটি পেজ পড়তে হবে। এই পঁয়ত্রিশটি পেজ পড়লে ইনশাল্লাহ তুমি হান্ড্রেড পার্সেন্ট পাস করবা। তো দেখো, তোমরা যারা যারা এই শর্ট সাজেশনটি নিতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five. যারা যারা এই সাজেশনটি কুরিয়ারে নিতে চাও তাদের জন্য দাম রেখেছি তিনশো পঞ্চাশ টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। যারা কুরিয়ারে নিতে চাও তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা। তোমরা চাইলে এই সাজেশনটির PDF কপিও ক্রয় করতে পারো। তো দেখো, PDF কপি এতদিন থেকে তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করছিলাম, আজকে থেকে অফার মূল্যে এই সাজেশনটির PDF কপি বিক্রি করব মাত্র দুইশো টাকায়। আর তোমাদের জন্য একটি সুখবর, তোমরা যারা যারা PDF ক্রয় করবা তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে লিখবা PDF. আর একটি সুখবর হলো যে সাজেশনটি তোমরা দেখতেছো, এই সাজেশনের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্ক একদম ফ্রিতে দিয়ে দিব। যারা যারা এই সাজেশনটির PDF এবং যারা যারা এই সাজেশনটি কুরিয়ারে নিবা তাদেরকে এই সাজেশনের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতেই দেওয়া হবে। তাই আর দেরি না করে এখন এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। তো দেখো, এই জিরো টু হিরো, এই জিরো টু হিরো এই সাজেশনের টেবিল অফ কন্টেন্টটি তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, প্রথমে তোমরা কি পাবা, মাত্র চার থেকে তিন থেকে চার দিন পড়লে পাঁচ মার্ক তোলার উপায়। এরপরে দেখো শর্টকাট সাজেশন দুই হাজার পঁচিশ এক্সামিনেশন তেইশ। তো দেখো, রাইটিং পার্টের পঁয়ত্রিশ মার্কের মধ্যে তোমরা কি কি পাবা, দুটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার নিয়ম, top five application writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top two C V writing suggestion and answer, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer. এরপরে দেখো, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top three paragraph writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল, top five essay writing suggestion and answer. তো দেখো, কেউ যদি এতটুকু রাইটিং পার্টের মধ্যে পড়ে যায় তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি পঁয়ত্রিশ মার্কের মধ্যে পঁয়ত্রিশ মার্কেই লিখে আসতে পারবা। এরপরে চলে যাব গ্রামার পার্টে। তো দেখো, পাবা ডাব্লিউএস কোশ্চেনের magic rules, top hundred W S question suggestion and answer. এখানে দশটি টেকনিক দিয়েই একশোটি ডাব্লিউএস কোশ্চেন দিয়ে দেওয়া আছে। মাত্র চার চল্লিশটি ডাব্লিউএস কোশ্চেন পড়লে পাঁচে পাঁচ মার্ক। এরপরে পাবা top hundred right form of verb suggestion and answer. এখানে দশটি টেকনিক দিয়ে একশোটি রাইট ফর্ম অফ ভার্বের অ্যান্সার করে দেওয়া আছে। এরপরে দেখো, মাত্র বিশটি রাইট ফর্ম অফ ভার্ব পড়লে পাঁচে পাঁচ মার্ক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর্টিকেলস ম্যাজিক রুলস, মাত্র চারটি আর্টিকেলস রুলস পড়লে পাঁচে পাঁচ mark. Top fifteen article suggestion and answer, correction magic rules, মাত্র বিশটি কারেকশন পড়লে পাঁচে পাঁচ মার্ক। এরপরে দেখো top hundred changing word suggestion and answer, এখানে ম্যাজিক রুল সহকারে দেওয়া আছে। তোমরা জানো চেঞ্জিং ওয়ার্ডে একটি করে বাক্য লিখতে হয়, চারটি বাক্য দিয়ে চেঞ্জিং ওয়ার্ডের সকল বাক্য লেখার টেকনিক। পাংচুয়েশনের ম্যাজিক রুলস, চারটি রুলস পড়লে পাঁচে পাঁচ মার্ক। এরপরে দেখো top ten punctuation suggestion and answer. এরপরে তোমরা পাবা মাত্র চারটি রিয়ারেঞ্জ রুলস পড়লে পাঁচে পাঁচ মার্ক। টপ ফোরটি অর্থাৎ চল্লিশটি rearrange suggestion and answer, rearrange board question solution. এই বছর রিয়ারেঞ্জের বোর্ড প্রশ্ন থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, এই কারণে এখানে বোর্ড প্রশ্নগুলোর সমাধান দেওয়া আছে। এরপরে দেখো সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ সাজেশন অ্যান্ড অ্যান্সার এবং প্যাসেজ রাইটিং এ যে বিশ মার্ক তার টেকনিক তোমরা কিভাবে তুলবা, প্যাসেজ কমন আসুক আর নাই আসুক সেই টেকনিকগুলো ইউজ করে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো মার্ক তুলতে পারবা। তো দেখো এই জিরো টু হিরো সাজেশনটি একদম সহজভাবে সাজানো হয়েছে। তোমরা যারা যারা ইংরেজির মোটেও প্রিপারেশন নাই তারা এই সাজেশনটি মাত্র তিন থেকে চার দিন পড়লে পরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাস করতে পারবা। এখন আমি তোমাদেরকে এই সাজেশনটি কিভাবে সাজানো হয়েছে সেটি তোমাদেরকে একটু দেখিয়ে দিব। তো দেখো প্রথমেই তোমরা পাবা রাইটিং পার্টের পঁয়ত্রিশ মার্ক। তো দেখো রাইটিং পার্টের পঁয়ত্রিশ মার্কের মধ্যে তোমরা কি কি পাবা। তো রাইটিং পার্টের পঁয়ত্রিশ মার্কের মধ্যেই প্রথমে তোমরা এভাবে ফর্মুলাগুলো দেওয়া আছে, অর্থাৎ যে যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলোর প্রথমে রাইটিং এর তোমরা ফর্মুলা পাবা, অর্থাৎ অটো ফরম্যাট পেয়ে যাবা। তো এভাবে প্রথমে অটো ফরম্যাটগুলো দিয়ে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এটি জিরো টু হিরো সাজেশনের পেজ। এরপরে দেখো তোমরা কি পাবা, যে রাইটিং আইটেমগুলো আছে সে রাইটিং আইটেমের টপ ফাইভ টপ থ্রি যে সাজেশনগুলো দেওয়া আছে সেই সাজেশনগুলোর একদম সহজ ভাষায় উত্তরগুলো তোমরা পেয়ে যাবা। এভাবে রাইটিং অংশগুলো সাজানো হয়েছে। এবার আলোচনা করব গ্রামার পার্ট, অর্থাৎ গ্রামার পার্টের আইটেমগুলো তোমরা কিভাবে পাবা। তো প্রতিটি আইটেমের প্রথমে গ্রামারের কিছু আলোচনা থাকবে, যেগুলো রুলস লাগে সেগুলো রুলস দেওয়া আছে। এরপরে টপ হান্ড্রেড, তো দেখো এখানে কিন্তু টপ হান্ড্রেড দেওয়া আছে ডাব্লিউএস কোশ্চেন। দেখো একদম সহজ টেকনিক সহকারে অ্যান্সার সহকারে তোমরা এভাবে পেয়ে যাবা। এরপরে দেখো যেমনটি বলেছিলাম মাত্র চল্লিশটি ডাব্লিউএস কোশ্চেন পড়লে পাঁচে পাঁচ মার্ক। তো তোমরা দেখো একদম সহজভাবে যেগুলো আমি শর্টকাট করে বলছি, দেখো একদম সহজভাবে রুল সহকারে কিন্তু প্র্যাকটিস আকারে এই প্রশ্নগুলো দেওয়া আছে। তোমরা একবার পড়লে কিন্তু এগুলো কভার করতে পারবা। এভাবে তোমাদের যতগুলো গ্রামার আইটেম আছে সবগুলো গ্রামার আইটেম একদম সহজ ভাষায় রুলস প্র্যাকটিস দেওয়া আছে, যেগুলো পড়লে তুমি, যেগুলো থেকে তুমি দুই থেকে তিন দিন পড়লে সবগুলোই কভার করতে পারবা। আর সব থেকে বড় ব্যাপার হলো এই পিডিএফটি যারা ক্রয় করবে এবং এই সাজেশনটি যারা কুরিয়ারে নিবে তাদেরকে প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে দেওয়া হবে। দেখো জিরো টু হিরো ক্লাস, এগুলো হলো zero to hero class, sure pass class, sure pass ক্লাসেরও link দেওয়া আছে। এরপরে দেখো ফাটাকেস্টো ক্লাস এবং তোমরা ট্যাবলেট ক্লাসও কিন্তু পেয়ে যাবা। তাই আর দেরি না করে তোমরা যারা কুরিয়ারে নিবা তারা এই নম্বরে WhatsApp এ এস এম এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা। তোমরা চাইলে PDF ফাইলও ক্রয় করতে পারো। তোমরা আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five এই নম্বরে এস এম এস করে লিখবা PDF. PDF এর বর্তমান অফার মূল্য মাত্র দুইশত টাকা। তো দেখো তোমরা কিন্তু যারা PDF নিতে চাও তারা দুশো টাকা খরচ করেই কিন্তু আমি একদম সহজভাবে আমি দুই হাজার আঠারো সাল থেকে Honours 2nd Year ইংরেজি পড়িয়ে আসতেছি। তোমরা জানো আমার কোয়ালিটি কীরকম, সেই আমার অভিজ্ঞতা, দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমি এই পিডিএফটি সাজিয়েছি। তোমরা মাত্র দুই থেকে তিন দিন পড়লে কিন্তু পাশ করবা, এতটুকু আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তাই আর দেরি না করে যারা PDF অথবা কুরিয়ারে নিতে চাও তারা আমার এই নম্বরে WhatsApp এ এস এম এস করো।